ওম তৎসৎ, তুমি সত্য, তোমার নাম সত্য। এটা শুনেছি ষাট থেকে সত্তর বছর কিরণের কীর্তন বাসর। কত কীর্তনিয়া, নামি দামি কীর্তনিয়া এখানে কীর্তন করে গেছেন, আমরা তো নোকের যোগ্য নই। অনন্ত বুদুক, আকরে হরি, গৌর হরি, প্রফুল্ল দাস, এদিকের সমস্ত সব হাওড়া জেলা, মেদিনীপুর জেলা সমস্ত তাবড় তাবড় কীর্তনিয়া যাদের নাম শুনলে এখনো থরহরি কম্পমান, তারা কীর্তন এখানে ষাট সত্তর বছরের পুরাতন। লক্ষ্য করবেন, তাহলে যে কটা কথা বলবো সেই কটা কথা মার্ক করবেন। কি? ওম তৎসৎ। সেই দিন থেকে কীর্তন, আজও কীর্তন কি মরেছে মা? সেই দিন থেকে কীর্তন চলছে। অনেক ভক্ত মরে গেছে, অনেক দেখবেন পুরাতন বাবুরা মরে গেছে, কীর্তন কীর্তন ঠিক আছে, কীর্তনটাকে মডেলাইজ হয়েছে হয়তো, তখন মেরা ধরে কীর্তন ছিল, খালি গলা কীর্তন ছিল, এখন হয়তো মাইক নিয়ে হয়েছে, কিন্তু কীর্তন সত্য, তোমার সংসার অসত্য, তুমি অসত্য কেন? যে বস্তুর মৃত্যু তিনি হলেন অসত্য, যে বস্তুর রোগ হয় তিনি অসত্য, যে বস্তুর চুল পাকে তিনি অসত্য। সত্যিত আনন্দ। ভগবানের কোনোদিন বয়স বাড়লো না, ভগবান কোনোদিন মরবে না, ভগবান কোনোদিন চুল পাকে না, ভগবান কোনোদিন অসুখ করে না, ভগবান কোনোদিন অশান্তি নাই। সেই ভগবান তিনি চিরসত্য, তার নাম সত্য, সেই নাম শুনতে এসেছি। বাবা পিছনে গন্ডগোল না। সম্বন্ধ করিয়া ভজে তার কৃষ্ণ নাহি তজে, আর সবে মরে এক কারণ। সম্বন্ধ দুটো, অনলি একে চন্দ্র দুই পক্ষ, দুটো সম্পর্ক, ভক্ত ভগবান, ভগবান ভক্ত, ভক্ত ভগবান। সম্বন্ধ কটা? পাঁচটা। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। ক্ষেত্রহাটে হরিনাম। কেউ টোটোয় আসতে পারে, কোনো অসুবিধা নাই, কেউ মারুতিতে আসতে পারে, অসুবিধা নাই, কেউ মোটর সাইকেলে আসতে পারে, কেউ আবার প্লেনে চড়ে আসতে পারে। উদ্দেশ্য কীর্তন শ্রবণ। তাহলে কি রাস্তা পাঁচটা, যে কোনো একটা। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। এই মধুর শ্রীমতী রাধারানী, আপনাদের বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, আপনাদের রাস্তাটা কি? তুই ছেলে, আমি তোর মা। সংসারে এটাই বুঝি, তোমার সংসারে যদি একটা ছেলে থাকে, আজ থেকে কৃষ্ণ তোমার আর একটা ছেলে, গৌরহরি তোমার আর একটা ছেলে। সম্বন্ধ দুই ছেলে, আমি তোর মা। এবার বাবাদের দিকে যাই, তুই ছেলে, আমি তোর মা, তুই ছেলে, আমি তোর মা। তাহলে ছেলে মায়ের সম্পর্ক যদি হয়, ছেলের কি হতে পারে, কেমন হতে পারে? মায়ের চেয়ে বেশি কেউ বুঝবে মা? ছেলে কি চায় মায়ের চেয়ে বেশি কেউ বুঝবে? বাবা কি চায় বাবার চেয়ে কেউ বুঝবে? সেটা পরে আসছি। তাহলে ভগবান কাকে বলবো? ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, ঐশ্বর্য, বীর্য, যশ। এইদিকে তাকান, ওটা মালা বাঁধছে ওদিকে নয়। ও মা, মালাটা বাঁধছে ওদিকে দৃষ্টি নয়, এদিকে দৃষ্টি। হরিনামটা এখানে হচ্ছে।
বাৎসল্য মধুর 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 প্রেম, এই পাঁচটা রসের কৃষ্ণই আমার ছেলে, আমি তার মা। হে দয়াময় ন ধনং ন জলং ন কবিতা কাময়ে, ধনজন কবিতা সুন্দর কিছু চাই না। চোখের জলে হে গোবিন্দ, হে নারায়ণ, হে গৌর হরি, তোমায় ডাকতে ডাকতে যেন তোমার চরণে আমি জায়গা পেতে পারি।
ওগো দয়াময়,
অনুধ্বনি হরিবল হরিবল হরিবল।
নয়নের জলে আর তুলসী দিয়ে ওগো ভগবান গৌর হরি, নয়নের জল দিয়ে তোমায় যেন আমরা সারা জীবন ডাকিতে পারি।
সম্বন্ধ করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে। আর সবে সম্বন্ধটা কি হলো? তুই আমার ছেলে, আমি তোর মা। তুই আমার ছেলে, আমি তোর বাবা। কে ছেলে? গৌরহরি। কে বলছে? ভাগবত মহাপুরাণ তার কলম দিচ্ছে। সাত কোটি ধর্মগ্রন্থের মধ্যে ভাগবত মহাপুরাণ সর্বশ্রেষ্ঠ। কেন? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ভগবানের চব্বিশটা অবতার। আপনারা যেটা দশটা জানেন ভুল, চব্বিশটা অবতারের কৃষ্ণ দ্বৈপায়ন দ্বীপে হয়েছিল। বেদকে যিনি ভাগ করেছেন তার একটা নাম ব্যাসদেব। সেই ব্যাসদেব বিভিন্ন ধর্মগ্রন্থ রেডি করলেন, সৃষ্টি করলেন, কিন্তু মনে শান্তি নাই। ডাকলেন কাকে? গুরুদেব। ব্যাসদেবের গুরুদেবের নাম কি? নারদ। নারদ এসে বলছে, বাবা ব্যাস দেখেছিস? হ্যাঁ গুরুদেব। মনে শান্তি নাই। তাহলে পাবি না কেন? মনে শান্তি পাওয়ার জন্য যে গ্রন্থগুলো রচনা করেছিস ওগুলো মনে শান্তি পাওয়া যায় না। তুই একটা কাজ কর, তুই ভাগবত রচনা কর। ভাগবত রচনা করলেন ব্যাসদেব। এই ব্যাসদেব ভাগবত রচনা করে জীবের কল্যাণ মুক্তি পথ দেখালেন। এই ভাগবতের শ্লোক কত? আঠারো হাজার। কটা বললাম? আঠারো হাজার। একটা নয়, এই আঠারো হাজার শ্লোকের মধ্যে প্রথম শ্লোক ব্যাসদেব বর্ণনা করছেন ভগবানের কি রূপ এবং ভগবান কি করে, ভগবানের গুণ কি, এটা বুঝলেই ভগবান জানা হয়ে যাবে। সচ্চিদানন্দ রূপায়
সচ্চিদানন্দ রূপায়
বিশ্বৎপত্তাদি হেতবে
বিশ্বৎপত্তাবিহেতবে
তাপত্রয় বিনাশায়
তাপত্রয় বিনাশায়
শ্রীকৃষ্ণায় বায়াংনু।
আমার শ্রীকৃষ্ণায় বয়ান্ন।
কিছু বাবুরা ছাড়া মায়েরা তো বুঝতে পারেনি এই সংস্কৃত শ্লোকটা। আমি বলে দেবো, ভয় পাবেন না। তবে নিট অ্যান্ড ক্লিন, গন্ডগোল নয়। এটা মেদিনীপুর, জ্ঞানের পীঠস্থান। মেদিনীপুরে গান করতে আমি প্রচন্ড শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি দিয়ে কীর্তন করি, কারণ এখানে আছে ভক্তির খনি।
মেদিনীপুর এমন একটা জেলা যেখানে সব জেলার ঊর্ধ্বে, আমি এটা বলি, স্বীকার করি, আমার কলকাতা চব্বিশ পরগনার চেয়েও। কেন? এখানে শুধু মাতাল পাবেন, কীর্তনে ভুল ধরার মানুষ পাবেন, কিন্তু চোখের জল পাবেন না। চোখের জল এখানে পাওয়া যায়। তাই আপনাদের কাছে আশা করব যে কটা কথা বলবো আজকের, সেই কটা কথা শুনে গিট দিয়ে বাড়ি যাবেন, যেন খুলে না যায়। ভগবানের রূপ সম্পর্কে কৃষ্ণদেব বেদব্যাস আঠারো হাজার শ্লোকের মধ্যে প্রথম শ্লোক দিয়েছেন নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এইবার একটু শান্ত হয়ে ভালো করে সুন্দর সুন্দর এইবার একটু শান্ত হয়ে ভালো করে আস্বাদন করুন। ভগবান সম্পর্কে কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস সতেরো নম্বর অবতারে তিনি ভগবানের রূপ বর্ণনা করেছেন। কি ভগবান কর্ম কি, তাকে দেখতে কেমন এবং ভগবানের গুণটা কি, তার কর্ম, তার দেখতে কেমন, যেমন কেমন মায়েদের একটু বুঝিয়ে দিই। এদিকে তাকান, একটা মেয়ে যদি সায়না হয়, গ্রামের সজ্জন বুদ্ধিজীবীরা যদি অটোয় বা টাটা সময় করে কর্তা তোমার স্বামী মেয়েটাকে দেখতে যায়, ছেলেটাকে দেখতে যায়, প্রথমে গিন্নি মাসে জিজ্ঞাসা করে, হ্যাঁ ছেলেটা দেখতে কেমন, কি বলে না ছেলেটা দেখতে কেমন, তারপরে জিজ্ঞাসা করেন ছেলেটা কর্মটা কি, মানে কত টাকা মাইনে পায় এবং তার গুণ কি। কর্ম, রূপ এবং গুণ, এই তিনটে যদি ওকে হয় বলো সাথে মেয়েটা দিয়ে দাও। আজকে যার কীর্তন শুনতে এসছে, দেখতে কেমন? ভাগবত মহাপুরাণ আঠারো হাজার শ্লোকের মধ্যে সচ্চিদানন্দ রূপায় আজকের কৃষ্ণদেব বেদব্যাস ভগবানের রূপ বর্ণনা করছেন। সচ্চিদানন্দ রূপায়,
সচ্চিদানন্দ রূপায়,
তিনি হলেন সচ্চিত আনন্দ, ভগবানের রূপ, তিনি সৎ, তিনি চিত চৈতন্য সত্তার অধিকারী আনন্দ। এটা হলো ভগবানের রূপ বর্ণনা করেছেন, চিত আনন্দ, এই তিনটে রূপ বর্ণনা হলো। ভগবান কর্মটা কি? ওমা, ভগবানের কর্মটা কি? ভগবানের কর্ম হলো ভাঙিয়ার গড়ে, গড়িয়ার ভাঙে। এই পৃথিবীটাকে তোমার বাপ সৃষ্টি করেনি, এই পৃথিবীটাকে আমার ঠাকুরদা তৈরি করেনি, করেছে কি? ইক্ষণ ভগবানের চোখের দ্বারা। ভগবান ইক্ষণ মানে চোখের দ্বারা, চোখের দৃষ্টি ইক্ষণ, ইক্ষণ চোখের দৃষ্টিতে তিনি বিশ্বকে সৃষ্টি করেছেন, বিশ্বকে ধ্বংস করে দিতে পারেন।
তাহলে ভগবান এমন একটা ছেলে মা, যাকে তুমি ছেলে করবে বলে ঠিক করেছো, চোখ দিয়ে তাকাবে এইরকম পৃথিবী তৈরি হবে, আবার চোখ দিয়ে তাকাবে পৃথিবী। সূর্যের আকর্ষণে সমস্ত গ্রহ নক্ষত্র আকর্ষিত হয়ে যে যার কক্ষপথে ঘুরছে। শাস্ত্রে বলছে একটা লোমকূপে যার অনন্ত বিশ্ব বিরাজ করছে, একটা পৃথিবী নয় অনন্ত বিশ্ব, তাহলে সে কোন ছেলে? খেলিছ বিশ্বলয়ে আপন মনে খেলিছ প্রভু, তোমার এই অনন্ত বিশ্ব তোমার একটা লোমকূপে বিরাজ করছে, তুমি সেই ছেলে, সেই ছেলের কাছে আমরা মুক্তি পেতে চাই। তাহলে তার কর্ম কি? চোখের দ্বারা বিশ্বকে সৃষ্টি করতে পারে, চোখের দ্বারা বিশ্বকে মানে পৃথিবীকে ধ্বংস করতে পারে, তিনি হলেন ভগবান। এইবার ছোট করে শুনে নেন তার কর্মটা কি। রূপ বললাম, গুণ বললাম, মাফ করবেন কর্ম বললাম, এবার গুণটা কি? গুণটা বলতে আস্বাদন করুন। গুণের কথা যদি শোনেন, যদি একটুখানি ভক্ত হন, একাদশী ব্রত করে থাকেন, কার্তিকী ব্রত করে থাকেন, হবিষান্ন গ্রহণ করে, তার চোখে জল ধরে রাখতে পারবেন না। চলুন যাই একটু পুরীধামে। পুরীধামে ছোটবেলা থেকে একটা ছেলে, ছেলেটার নাম পরে শুনবেন, জগন্নাথ জগন্নাথ করে পাগল। সেই জগন্নাথ বলতে বলতে লোকটার বয়স হলো, বললো বয়স কত হয়েছে? আশি বছরের বৃদ্ধ। ব্যক্তির নাম মাধব দাস ঠাকুর। এই মাধব দাস ঠাকুর জগন্নাথের বন্ধু, জগন্নাথের আত্মীয়, জগন্নাথের পরিজন। জগন্নাথ ছাড়া সেই মাধব দাস ঠাকুরের চলে না। ছোটবেলা থেকে জগন্নাথের যিনি বিবাহ করেন, তাহলে বিয়ে না করলে সংসার নাই, সংসার না করলে ছেলে পুলে নাই, একা দিন রাত শুধু জগন্নাথ জগন্নাথ জগন্নাথ, সেবা পূজা অর্চনা দেওয়া সমস্ত সবকিছু জগন্নাথকে কেন্দ্র করে। হঠাৎ একদিন সেই মাধব দাস ঠাকুরের রক্ত আমেশা, যাকে বলে অতি রক্তসায়, রক্ত আমেশা হলে দেহ থেকে জল বেরিয়ে যাবে, একবারে যায় ফের ছুটে যায়, ফের ঘরে আসে ফের ছুটে যায়, ফের ঘরে আসে। দশ বারের মাথা শরীর থেকে জল বেরিয়ে গিয়ে মাধব দাস ঠাকুর আর চলতে পারে না। বালতিটা নিয়ে সামনে যে সমুদ্রটা, সমুদ্রটার নাম কি মা? দধি সমুদ্র। পৃথিবীতে সাতটা সমুদ্র, তার মধ্যে পুরী সমুদ্রটা দধি সমুদ্র, যদিও দই নাই জল আছে। এই দধি সমুদ্র থেকে জলটা নিয়ে বালতি করে বাহ্যক্রিয়া শৌচ করতে যাবে, ঠিক সেই সময় বালির ওপরে মুখটা গুজে জগন্নাথ ঠাকুর পড়ে গেলেন। যখন পড়ে যাচ্ছে তার বদন দিয়ে একটা নাম, ভালো করে শুনবেন, এখানে ইয়ং ছেলেরা বিশেষ করে শুনে না, হঠাৎ তাস খেলতে খেলতে এসে হরিনাম শুনবো, তার রস আস্বাদন করতে পারবো না, একাদশী ব্রত করবো না, ভগবানকে তুলসী পাতা তুলবো না, ভগবানকে দেবো না, হঠাৎ আমি ভগবানের মা হয়ে কাঁদতে শুরু করবো, সেটা হবে না। কেন? গীতা বলছে জানতি দেবাব্রত দেবাং পিতৃ জানতি পিতৃব্রতা ভূতনাথ জানতি ভূতের যা মত জানতি জাজিন বিমা। মানেটা কি? যে ব্যক্তি যে বিষয়ে বেশি অর্গানাইজ করে, মানে আলোচনা করে, সেই ব্যক্তি সেই বিষয়ে স্বপ্ন দেখে, সেই ব্যক্তি সেই বিষয়ে।
আর একটু বুঝিয়ে দিই, দুটো বাবাকে দিয়ে, বাবা আমার গৃহী, বাবু আমার নিতাই চাঁদের ভক্ত। নিতাই চাঁদ আর গৃহী দুজন কত বেরিয়েছে ঘুরতে, হঠাৎ একটা কাঁটা দেখতে পায়নি, নিতাই চাঁদের দাস সেও মারিয়ে দিয়েছে। যিনি গৃহী আমার কাঁটার উপর পাথর দিয়েছে, দুজনের পায়ে কাঁটাটা প্রবেশ করেছে। যিনি নিতাই চাঁদের দাস, সারা জীবন যিনি নিতাই নিতাই করে যার পাগল, তার বদন দিয়ে কাঁটা প্রবেশ করা সত্ত্বেও বলে উঠবে জয় নিতাই। আর যিনি গৃহী তিনি কি বলবে? একই সিঁদুর সবাই পরে কপাল গুনে ঝিলিক মারে। বলার তাৎপর্য, মদে খাবো, গাঁজা খাবো, আড্ডা মারবো, বাজে কথা বলবো, পরসমালোচনা পরসমালোচনা করবো, হঠাৎ এসে নিতাই চাঁদের আসরে বসে কাঁদতে শুরু করবো, সেটা কিন্তু আশা করলে হবে না। কেন? তার দেহটা সেই রকম নয়। দেহটাকে সেই মুখে ধাবিত করলে তবে কিনা দেহের আসল সত্তা ফুটে ওঠে, তার বহিঃপ্রকাশ ঘটে। যেমনটি বলতে চাচ্ছি, ছোটবেলা থেকে বিবাহ করেনি, ছেলে টেলে নাই, সংসার নাই, যেই বালতি নিয়ে শৌচক্রিয়ার জন্য দশ বারের মাথায় শরীরে বল নাই, যখন পড়ে যাচ্ছে তখন তার বদন দিয়ে একটা নাম কি? জগন্নাথ।
ও হে জগন্নাথ, শুনেছি তুমি তুমি নাকি কৃপা, তুমি করুণাময় কৃপা করে আজ আমার ডাকে ওগো প্রভু একবার সাড়া দাও।
অতি রক্তসায় জগন্নাথ মুখ দিয়ে বলার সাথে সাথে সঙ্গে সঙ্গে সেই ভক্তের পাশে জগন্নাথ বেদি ছেড়ে নেমে আসলেন। নেমে এসে বলছে, কি যেখানে নোংরা লেগেছিল, দুর্গন্ধ মলমূত্র লেগেছিল, সেখানে দধি সমুদ্র থেকে জলটা এনে বালতি করে মাধব দাস ঠাকুরের অঙ্গে যখন স্পর্শ করে পরিষ্কার পরিষ্কার করে দিচ্ছে, তখন মাধব দাস ঠাকুর ভগবানের হাতে ছোঁয়া পেয়ে তার শরীরটা একটু শক্তি এসেছে। শক্তি এসে হঠাৎ বদনটা ঘুরিয়ে দেখছে আমার জগন্নাথ। এই হাতটা দিয়ে ভগবান জগন্নাথের হাত ধরলেন। ভালো করে শুনবেন না, এতটুকু পাষাণ মানুষ হলেও বলে যাবে। হাতটা ধরে বলছে, ঠাকুর এ কি করছো? দুর্গন্ধযুক্ত জায়গায় তুমি সুবাসিত অঙ্গ দিয়ে তুমি আজকে পরিষ্কার করছো ঠাকুর। যে অঙ্গে চন্দন চর্চিত গন্ধ থাকে, যে অঙ্গে সুবাসিত ধূপ দীপাদির গন্ধ থাকে, সেই অঙ্গ দিয়ে দুর্গন্ধ জায়গা তুমি পরিষ্কার করে দিচ্ছ ঠাকুর। তাহলে দায়ে পড়ে দিচ্ছে। এক কাজ করো ঠাকুর জগন্নাথ। কি করবো মাধব? না, তুমি আমাকে ভালো করে দাও, আমি আমার কাজটা করে যাতে নিতে পারি, আমাকে তুমি একটু সুস্থ করে দাও, আমি যে পড়ে আছি উঠতে পারছি না।
গায়েতে শক্তি একটু পেয়েছে, কিন্তু নিজের কাজ নিজে করতে পারছি না। তুমি তো সব পারো জগন্নাথ, তুমি আমাকে একটু কম বয়স করে দাও, একটু সুস্থ করে দাও, তাহলে নিজের কাজটা নিজে করে নিই। তখন জগন্নাথ কি বললো জানেন? আমি ভালো করবো না, কম বয়সও করে দেবো না। কেন জানিস? কেন মা? এখানে কেন বলো তো? জগন্নাথ বলছে ভালো করবো না, কম বয়স করে দেবো না, কারণ আছে। কারণটা কি? আমাদের চলার পথে ঘুমাবেন না, খুব দামি কথা। চলার পথে দেখবেন কেউ না কেউ কিছু পাপ করি বাবা। পাপ হলো ক প্রকার? প্রাপ্ত, অপ্রাপ্ত। না জেনে যে পাপটা সেটা অপ্রাপ্ত, আর প্রাপ্ত মানে জেনে পাপ। যেমন কেমন, ওর টাকা আছে দিয়ে পুকুরে বিষ ঢেলে দেয়, ওর টাকা আছে দিয়ে ঘরে আগুন লাগিয়েছে, ওর টাকা আছে দিয়ে পায়ে পাতুল দিয়ে ঝগড়া করে কলকাতা হাইকোর্টে মামলা দিতে। এটা জেনে পাপ। এই পাপের পাপটা কিন্তু জনম জনম বলতে যেতে পারে। এ জন্মে হবে না, তারপরের জন্ম, তার পরের জন্ম হবে না, তারপরের জন্ম, জনম জনম বলতে কোনো না কোনো জন্মে তোমাকে সেই পাপ থেকে খণ্ডন হতেই হবে, তার প্রমাণ আমি দেব। আর না জেনে পাপ, কীর্তন শুনতে আসছেন, দেখতে পান না পাতার নিচে একটা ছোট্ট ব্যাঙ লুকিয়ে আছে, সে বুঝতে পারেনি যে একটা ব্যাঙ, আপনিও দেখতে পাননি যে পাতার নিচে ব্যাঙ, পা তুলে দিলেন, চলে গেল ব্যাঙটা প্রাণ, তার পায়ের নিচে গেল আপনি, আপনি কি? আপনি ভক্ত। এই যে না জেনে একটুখানি পাপ করে ফেলেছেন, সেটা হলো কি? যেমন কেমন একাদশীর দিন পাঁচটা জিনিস খেতে নেই, আপনি পাঁচটা জিনিসের মধ্যে একটা জিনিস ভুলবশত রসগোল্লা খেয়ে ফেললেন। ঠাকুরদের যেভাবে যা সেবা করা উচিত তাছাড়া হয়তো একটু সেবা ত্রুটি হয়ে গেল। এখানে কীর্তন শুনছেন, বাজে একটা কথা বলে ফেলেছেন, কমেন্ট করে ফেলেছেন। শিবাসঙ্গনে কীর্তন চলাকালীন শ্রীবাসের মতো আপনি আচুরি হতে পারেননি। এই যে না জেনে পাপ, আপনি অনিচ্ছাকৃত পাপ, এটা হচ্ছে অপ্রাপ্ত। আর জেনে পাপ প্রারব্ধ, যেটা পাওয়া উচিত ছিল না সেটা পেয়েছেন, প্রারব্ধ আর অপ্রারব্ধ মনে থাকবে। এই অপ্রারব্ধ না জেনে পাপ, সেটা খণ্ডন এ জন্মেই হয়ে যাবে। কি করলে? একটুখানি নাম শ্রবণ কীর্তন স্মরণ পদশ্রবণ বন্দন অর্চন দাস্য সখ্য আত্মনিবেদন, নববিধা ভক্তির মধ্যে একটা ভক্তি যদি তোমার সঞ্চয় হয়, তুমি সেই পাপ থেকে মুক্তি পাবে। কিন্তু জেনে পাপ বলে দেব, মনে করে দেবেন। আস্তে আস্তে বলছে, জানো মাধব ঠাকুর, তোমার যদি ভালো করে দিই তোমার কাজটা তুমি করে নেবে, কিন্তু তোমাকে ভালো করবো না। তার একটা প্রথম উদাহরণ শোনো, তোমার মধ্যে যে পাপটা আছে সেই পাপের কারণে তুমি ভুগছো। আরে ভুগতে ভুগতে তুমি দেহটা খাঁটি না করলে, তুমি যে ডাকছো, তুমি পড়ে যাবার সময় আমায় যে ডাকলে, তুমি আমায় পরম ভক্ত, তুমি যদি আজকে ডাকতে ডাকতে পড়ে গিয়ে যদি না ডাকতে আমি আসতাম না। বলে না, আজকে তোমার কাছে আছি কেন? তুমি পরম ভক্ত। এই যে ভালো করে দিলে তোমার দেহের মধ্যে যে পাপটা আছে, সে প্রারব্ধ হোক আর অপ্রারব্ধ হোক, সেটা শেষ হবে না। আর শেষ না হলে মাধব, তোমার সারা জীবনের যে খাটাখাটনি, মানে কেঁদেছো ডেকেছো আমাকে, তাহলে তুমি আমার চরণে আসতে পারবে না। তাই তোমাকে ভালো করব না, সুস্থ করব না, যাতে ভুগে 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 তোমার দেহটা পবিত্র খাঁটি হয়। আর খাঁটি হলেই তোমাকে আমি যেখানে শান্তি আছে আমার চরণে, সেই শান্তি ধামে তোমাকে নিয়ে আসবো। তাই তোমাকে ভালো করবো না মাধব, তুমি ভোগো, তুমি কাঁদো। অনেক মায়েরা মনে করে বিছনায় পড়ে রগড়ালে মনে হয় সে মনে হয় পাপী, আর যে তাড়াতাড়ি মরে যায় সে মনে হয় পুণ্যবান। ভুল। যে আমার বিছনায় পড়ে বেশি রগড়ায় মানে কষ্ট পায়, তার দেহটা শুদ্ধি হয়। সেই শুদ্ধি করণ করে ভগবানের লোকে সেই ব্যক্তি চলে যায়। আর যে পড়ে আর মরে তাকে পুনরায় মর্তধামে মনুষ্য জন্ম কষ্টের জীবনে তাকে ফিরে আসতে হয়। তাই ভাববেন না যারা কষ্ট পায় তারা পাপী, যারা কষ্ট পায় তারাই পুণ্যবান, আর যারা পড়ে আর চলে যায় তারা কিন্তু পাপী বলবো না, তাদের কিন্তু পুনরায় জন্ম নিতে হয়। কেন? তাদের দেহটা শুদ্ধিকরণ হওয়ার সুযোগ থাকে না। তাই মাগো, যাতে দেহটা পাপময় না হয় সেই জন্য একটা নাম কি খাঁটি বস্তু, গৌরাঙ্গেরও দুটি পদ। উলুধ্বনি হরিবল হরিবল হরিবল। যার ধন সম্পদ সেজনে জানে, ভক্তি রসের সার। ওগো সেজনে জানে ভক্তি রসের সারে।
আমার গৌরাঙ্গের দুটি পদ, যারে ধন শ্যাম পদ, ওগো সে জনে জানে আমার ভক্তি রসসার, সে জনে জানে ভক্তি রসসার।